সাদি।
হসপিটালের রিসিপশনে দাঁড়িয়ে ডাক্তারদের সাথে কথা বলছে। আজ ইলিয়াস চৌধুরীর অপারেশন। সাদি নিজের বাবার চিন্তায় ঘেমে যাচ্ছে। ডাক্তাররা তাকে সান্ত্বনা দিল, চিন্তার কিছু নেই, অপারেশনের পরে দেশে নিয়ে যেতে পারবে। চাইলে এখানেও রাখা যাবে, তবে হসপিটাল বন্দি জীবন থেকে দেশে মুক্ত বাতাসে রাখা ভালো। সাদি ডাক্তারদের সাথে কথা বলে ইলিয়াস চৌধুরীকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দিল। এদিকে মিসেস আতিয়া বেগম কাঁদছেন। সাদি আতিয়া বেগমকে সান্ত্বনা দিয়ে একটি নার্স ডেকে তার সাথে পাঠিয়ে দিল হসপিটালে ক্যান্টিন সাইডে। আতিয়া বেগম চলে যেতেই সাদি পকেট থেকে ফোন বের করে চেক করলো, ডিলার অ্যালেক্স এর 4টা কল। সাদি ফোন ব্যাক করে হাঁটা শুরু করলো পার্কিং এর দিকে। নাবিল রাস্তার ফুটপাত দিয়ে এগিয়ে চলছেন সামনে। বাবার ব্যবসা হাতে নিয়েছে। মনে একটা সুপ্ত ইচ্ছা পিহুকে নিজের রানী বানানো। পিহুকে নিয়ে একটা রাজ্য তৈরি করবে, যেখানে তাদের সুখের সংসার হবে। সেখানে রাজা নাবিল আর রানী হবে পিহু। এসব ভাবতে ভাবতে মুচকে হাসি দেয় নাবিল। পিহুর সাথে কথা হয় না, তবুও নাবিল জানে পিহু তাকে অসম্ভব ভালোবাসে, যাকে বলে অন্ধ ভালোবাসা। নাবিল চোখ বুজে বলে দিতে পারবে সে সত্যিই একটা ভালো মেয়ে পছন্দ করেছে। নাবিল জানে সে একটা ভালো পর্যায়ে দাঁড়াতে পারলে সে পিহুকে পাওয়ার জন্য ইলিয়াস চৌধুরীর কাছে হাত পাততে পারবে। সেজন্য সে ব্যবসায় মন নিবেশ করেছে। জেরিন কলেজে সে বিখ্যাত জলপাই গাছের নিচে বসে ইফার সাথে কথা বলছে। ইফা হলো জেরিনের ক্লাসমেট। মেয়েটা খুব ভালো। ইফা যখন জেনেছে যে নাবিল জেরিনের ভাই, তখন থেকে জেরিনের পিছে সুপার গ্লুর মতো চিপকে গেছে। সেই সকাল থেকে জেরিনের কাছে নাবিলের নাম্বার চাচ্ছে। জেরিন ভেবে পায় না, গার্লফ্রেন্ড আছে শুনেও পিছনে পড়ে এ কোন ধরনের অসভ্য মেয়ে। জেরিন বিরক্ত হয়ে নাম্বার দিয়ে দেয়। ইফার হাসি দেখে কে আনন্দে জেরিনকে চুমু দিয়ে ফেলে। পরে নিজেই লজ্জা পায়। জেরিন বুকে হাত দিয়ে বলে ওঠে, নাবিল ভাইয়া পিহু বাদে আর কাউকে ভালোবাসবে না। আমি হাল ছাড়ার পাত্রী না জেরিন, চেষ্টা করে দেখতে পারো, কিন্তু কোনো লাভ হবে না। লাভ লস জানি না, আমি তোমার ভাবি হলাম বলে খুব তাড়াতাড়ি মিলিয়ে নিও। জেরিন নাক মুখ কুঁচকে ভেঙচি কেটে বলে, দেখবো নি, আমার ভাইয়ের ভালোবাসা সস্তা না, শরত বাড়ি যাব। ইফা বিরক্ত হলো পিহুকে। সে চিনে মেয়েটা সুন্দর, কিন্তু তার মতো ক্ষমতাশালী বাবার মেয়ে না। ইফা যা চায় তার নিজের বাবার ক্ষমতার জোরে পেয়ে যায়। ইফাও একটু জোরে হেসে বলল, তাহলে দেখো জেরিন আমার হবু ননদিনী, এখনই তোমার ভাইকে পটাচ্ছি বলেই কল দিল নাবিলের নাম্বারে। জেরিন বিরক্তির শ্বাস ফেলে গাছের নিচে বসে গিয়ে বেঞ্চে বসলো। বেশ শান্তিপূর্ণ জায়গাটা। এমনিতে পিহুর সাথে কথা হয় না, 3 দিন ধরে মেয়েটা ঠিক আছে মতো পৌঁছেছে কিনা শিওর না, তার উপর উটকো ঝামেলা। ইফা হেসে জেরিনের পাশে বসলো। তারপর নিজের ফোনে লাউড স্পিকার দিয়ে বলল, তোমার ভাইকে পটানোর প্রথম ধাপ ফলো মি ননদিনী। নাবিল বাড়িতে ঢুকে সোফায় বসতে যাবে, ঠিক সেই মুহূর্তে নিজের ফোনটা ভাইব্রেট হয়ে বেজে উঠল। নাবিল বিরক্ত হয়ে কিছু একটা ভেবে ফোন হাতে পেয়ে অচেনা নাম্বার পেয়ে খুশি হয়ে যায়। নিশ্চয়ই পিহু ফোন দিয়েছে। নাবিল কল রিসিভ করে হ্যালো বলতেই মুখটা ফ্যাকাশে হয়ে যায়। অপাশ থেকে ইফা বলে ওঠে, হ্যালো ভাইয়া, কেমন আছেন? কে আপনি? নাম্বার কই পাইলেন? ভাইয়া আমি ইফা।
কোন ইফা? এমপি মিন্টুর একমাত্র মেয়ে ইফা? ও। নাবিলের গা ছাড়া কথা শুনে ইফার মাথা রক্ত টকবগে উঠল। তার সাথে মিষ্টিভাবে কথা না বলে কেমন ভাবে কথা বলছে। ইফার কোনো সাড় শব্দ না পেয়ে নাবিল বলে উঠল, কিছু বলার থাকলে বলুন, নয়তো কেটে দিলাম আপু। আমি আপনার আপু হই না তো কি হন? আমি ইফা, ইন্টার ফার্স্ট ইয়ারের, আপনাদের কলেজের ছাত্রী। আচ্ছা, আর কিছু? বাই the way, আমার পার্সোনাল নাম্বার কই ফেলেন? না মানে ভাইয়া, সম্মানের সাথে আপনি। আপু প্লিজ আর কল দিবেন না, ধন্যবাদ, রাখছি, আসসালামু আলাইকুম। নাবিল কল কেটে দিল। সাথে সাথে ইফা গাছের নিচে বসে জোরে চিল্লিয়ে উঠল, ফোনের কলেও কেউ এভাবে রিজেক্ট করে ভাবা যায়? সে তো এখনো প্রেমপত্র দিল না, তার আগেই রিজেক্ট। এদিকে জেরিন হাসতে হাসতে দম আটকা যাচ্ছে। জেরিনের হাসি দেখে ইফা রেগে চলে যেতে নিলে জেরিন বলে উঠে, ইফা বাকি 10টা ছেলের মতো ভাই না আমার, এক পিসি, তাও আবার পিহুর। চেষ্টা চালিয়ে যাও বলে হাসা শুরু করলো। ইফা কোনো দিক না তাকিয়ে রেগে কলেজের ভিতর চলে গেল। জেরিনও নিজের বাড়ি যাবার জন্য মেইন রাস্তার দিকে পা গেল। সাদি অ্যালেক্সের সাথে কথা বলে পিহুকে বাড়ি থেকে তুলে এনেছে। উদ্দেশ্য পিহুকে নিজের সাথে নিয়ে যাবে। এদেশে এসে পিহুকে কোথাও নেওয়া হলো না, তাই পিহুকে নিয়ে সব ঘুরবে বলে পিহুকে তুলে এনেছে। তবে পিহু কোনো মতে আসতে চায়নি। এই মানুষটাকে তার খুব ভয় করে। সাদি পিহুকে এক প্রকার টেনে নিয়ে এসেছে। বেশ কিছুক্ষণ পর ফাঁকা হাইওয়ের পাশে একটা গোডাউনের সামনে গাড়ি থামলো। সাদিক গাড়ি থেকে নেমে পিহুকে নামালো। পিহুর ভয় করছে এখন এমন ফাঁকা জায়গায় কাকে ঘোরাতে নিয়ে এসে আসে। পিহু কিছু কিছু বলার আগেই সাদিক পিহুর হাত ধরে গোডাউনের ভিতরে প্রবেশ করে। প্রবেশ করতে পিহুর চোখ যায় একটা লম্বা লম্বা লোক, লম্বা কোট পরা, সে মোবাইলে দেখছে কিডন্যাপাররা এমন হয়। পিহুর ভুরু কুঁচকে সাদির উদ্দেশ্যে বলল, এখানে কি করতে এসেছি আমরা? সাদি নির্লিপ্তভাবে জবাব দেয়, তোর মুখ বন্ধ করতে। মানে? কিছু না, স্টপ। আচ্ছা ওই লোককে? সাদি পিহুর ইশারা বুঝে লোকটির দিকে তাকায়। সাথে সাথে লোকটি এগিয়ে আসলো। সাদির হাতে হাত রেখে কুশল বিনিময় করলো। পিহু লোকটার অর্ধেক। পিহু সাদের শার্ট খামচে ধরলো। সাদি সেদিকে তাকিয়ে লোকটির সাথে কথা বলা শুরু করলো। একসময় লোকটি পিহুর দিকে তাকিয়ে সাদের উদ্দেশ্যে বলল, who is she? সাদি পিহুর দিকে তাকিয়ে বাংলায় বলে ওঠেন, এটা নিয়ে ডিল হবে, নিয়ে যান। সাদির কথা শুনে পিহু পিলে চমকেও গেল। সাদের শার্ট ছেড়ে নিয়ে দূরে সরতে চাইলেই সাদের হাতের বাঁধন শক্ত হয়। পিহু কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠেন, আপনি কি করতে চাচ্ছেন? তোকে একটু ভালোবাসা দেখাতে। দেখ এবার প্রতি মিনিট কেমন লাগে। পিহুর শুকনো ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, আপনি এমন করতে পারেন না, আমাকে ছাড়েন, আপনার পায়ে ধরে ছেড়ে দেন আমাকে। Shut up idiot, please আমাকে ছেড়ে দেন। সরি my father princess, আমি কোনোদিন আপনার সামনে আসবো না, ছেড়ে দেন দয়া করুন। সাদি এমনিতেই আসবেন আজকের পর। পিহু ছেড়ে দেন, ওকে ডান। সাদি পিহুর হাত ছেড়ে দিল। সামনে থাকা অ্যালেক্স নামের লোকটার হাত থেকে একটা ব্যাগ নিল।
ব্যাগের ভিতরে টাকা। কত টাকা পিহু জানে না। পিহু কাঁদতে কাঁদতে বলল, এটা কিসের টাকা? সাদি অ্যালেক্সের সাথে হাতে একটা কাগজ দিয়ে বলল, নিয়ে যাও। সাথে সাথে পিহু না বলে চিৎকার দিয়ে উঠলে। জ্ঞান হারিয়ে সাদি বুকে ঢলে পড়ল। চলবে।